আমি বারবার একটা কথা বলছি, বোথ রচনা ব্যানার্জি এবং অসিত মজুমদার দুজনেই খুব ভালো, কিন্তু কিন্তু অসিত মজুমদারের সবচেয়ে বড় দোষ হচ্ছে কানের কাছে ঘান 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 করে গোলমাল করে দেয়। আর Rachana is a respected person, এটা আমি আগেই বলেছি, তাকে রেসপেক্ট দিতে হবে। মমতাদি তাকে নিয়ে এসছে। শুনে রাখ একটা ঘটনা, তপন মজুমদার বলে রাখি, তখন দু হাজার একে আমরা তখন এমএলএ হয়েছি।
তৃণমূলে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক অসিত মজুমদারের দ্বন্দ্ব সেটা প্রকাশ্যে চলে এসেছে বহুবার। আর সেই দ্বন্দ্ব মেটাতেই তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দিয়েছে দল। মিটিংয়ের মধ্যেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় রচনা বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক অসিত মজুমদারের ভূয়সী প্রশংসা করে বলেন, রচনা খুব ভালো মেয়ে, খুব ভালো কাজ করছে লোকসভায়। অন্যদিকে অসিত মজুমদারও খুব ভালো কাজ করে, কিন্তু ওর মুখ ভালো নয়। ছ মাস কাজ করো ঠিক করে, তারপর দুজনকে লাঠি দেব, মারামারি করবে। চুঁচুড়া বিধানসভায় এসআইআর নিয়ে আলোচনা সভা ছিল, সেখানে বিজেপি ও নির্বাচন কমিশনকে আক্রমণ করেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে চুঁচুড়ায় সাংসদ বনাম বিধায়কের যে লড়াই বন্ধ করার আবেদন জানান সাংসদ। এদিন মিটিং শেষে কল্যাণ জানান,
কোঅর্ডিনেট করে নেতৃত্ব দিয়ে এখানে সমস্ত কাজ হবে।
যারা করবে না, যারা
যা বলার সেটা বলেছি, সে আপনিও শুনেছেন আমিও বলেছি, সেটাকে আবার দুবার করে কেন বলাচ্ছি? ঠিক আছে,
চুঁচুড়ার দ্বন্দ্ব তাহলে মিটলো?
নিশ্চয় মিটলো, কেন মিটবে না? দল তো আগে, তারপর তো অন্য কিছু। দল থাকলে সব থাকবে, না হলে কিছু থাকবে না। দ্বন্দ্ব করলে যারা করবে তারা দলে থাকবে না। দলের কোনো সবাই একটা জিনিস, এই দল গ্রাউন্ড লেভেলে যারা কাজ করে তাদের পরিশ্রমের ওপরে দাঁড়িয়ে আছে, অতএব অন্য কিছু নয়।
আগামী দিন এমএলএ
রিষড়া রিষড়া একজন এসআইআর হিয়ারিং এ ডাক পেয়েছিল, মারা গেছে, বয়স্ক মানুষ।
জানি না, শুনে দেখে বলবো। বলো তপন মজুমদার, বলো।
দাদা দাদা আগামী দিন আগামী দিন বিধায়ক আর এমপি দুজনে একসাথে কি কাজ করতে দেখা যাবে?
আপনারা কেন এত নেগেটিভ ভাবে ধরেন যে কাজ করবে না? চলুন, না না, ওরকম কিছু ছিল না, সব ঠিক ছিল।
না, এরকম ছিল যে
ওগুলো আপনাদের তৈরি করা, আপনাদের তৈরি করা মশলা, ওইসব মশলা না দিলে আপনার চ্যানেল চলবে না, খবর চলবে না, তাই জন্য আমরা বলবো।
তাহলে চুঁচুড়া তৃণমূল বহাল তবিয়তে থাকবে দু হাজার ছাব্বিশে,
দু হাজার ছাব্বিশে হুগলি জেলার প্রতিটা সিটে তৃণমূল থাকবে, শুধু চুঁচুড়া কেন?
বিজেপি কোনো জায়গা হবে না।
না না, চূড়া ফেলাবো, কাঁথির সারটা ঘুরে ঘুরে বেড়াবে, কিচ্ছু হবে না, ঠিক আছে? পড়ে থাকবে এখানে, যাও।
চুঁচুড়ায় একাধিকবার তৃণমূল বিধায়কের সঙ্গে সরাসরি দ্বন্দ্বে জড়িয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। দাবি করেছিলেন বিধায়কের কোনো অনুষ্ঠানে তিনি যাবেন না, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে তৃণমূলের সাংগঠনিক মিটিংয়ে আসেন হুগলির সাংসদ রচনা। তিনি জানান, চুঁচুড়ায় দলীয় আলোচনার মধ্যেই সকলকে সম্মান দেওয়ার জন্য প্রশ্ন তোলেন প্রাক্তন চেয়ারম্যান অমিত রায়। পরে তিনি বলেন, সম্মান দিলে সম্মান পাবে।
আজকে আপনি বললেন যে একসঙ্গে মিলে কাজ করতে হবে এবং আপনি যেটা বলছেন যে কল্যাণ ব্যানার্জি ছ মাস বলছেন যে বিয়ে করার জন্য, মিটিয়ে নেওয়ার জন্য, ঝামেলা মিটিয়ে দেওয়া, ছ মাস মিটিয়ে নেওয়া মানে কি ছ মাস পরে আবার তো তাহলে সেটাই সমস্যা রয়ে গেল।
হ্যাঁ, না না, আমি আমাকে উনি বললেন যে এই যে মিটিং হলে এটা তো সবাইকে ঐক্যবদ্ধ করে চলার জন্য আর একে অপরকে সম্মান দেয়। তা আমরা ছোটবেলা থেকে বাড়ি থেকে এবং স্কুল কলেজ থেকে শিখেছি যে সম্মান দিলে সম্মান পাওয়া যায়, একতরফাভাবে সম্মান হয় না এবং সম্মান কিনতে পাওয়া যায় না, সম্মান জোর করে আদায় করা যায় না। তা সম্মানটা পারস্পরিক। আগে দেখবেন স্টেশনে পোস্ট অফিসে লেখা থাকতো সৌজন্যই সৌজন্য আনে, হ্যাঁ, তা সেইটা সম্মান দিলে নিশ্চয়ই সম্মান পাবে সে। হ্যাঁ, এইটাই। তা আমি তো কারুর কথা বলছি না, সারা বছর কেউ কাউকে অপমান আমি যদি করে কেউ কাউকে আমি ইয়ে করে অসম্মান করে, সে তো এগিয়ে গিয়ে সম্মান দিতে পারবে না, সেটাই, আর কিছু নয়।
আপনি তাহলে কার কথা বলতে চাইছেন? উনি তো বললেন ছ মাসের জন্য চুপ করে থাকতে।
হাত বাড়ালে সে তার সবাই যদি হাত বাড়ায় সেটা হবে,
হাত বাড়ালে সবাই বন্ধু হয়ে যাবে।
আপনি আপনি নিজে সোচ্চার হয়েছেন যে কোন রকম যে দলীয় কর্মসূচির ইয়ে পাওয়া যায় না,
সবাই বন্ধু হবে। আর সোচ্চার না, আমি এই যেটা বলেছি যে এখানে উনি উনি সেটা আমরা যেমন আমাদের ইয়ের বই
উন্নয়নের পাঁচালী।
উন্নয়নের পাঁচালির বই আমরা পাইনি। আমরা চেয়ারম্যান ছিলাম আমি, তার আগে আমি ভাইস চেয়ারম্যান বারো বছর ছিলাম। আমি বাহাত্তর সালে মহসিন কলেজে জিএস হয়েছি, তারপর যুবক তৃণমূল কংগ্রেসের সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলাম, ছাত্র তৃণমূল ছাত্র সম্পাদক, এবং যখন সিঙ্গুর আন্দোলন হয়েছে আমি জেলা তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলাম। আমি কারোর থেকে কম দিন দলটা করছি না, এই শিক্ষাগুলো আমার আছে। এবং রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রাণপাত করে অনেকে হারাবার চেষ্টা করেছে, প্রাণপাত করে আমরা জিতেছি। রত্নাদিকে যারা হারিয়েছিল তারা চিৎকার করলে তো আমরা শুনবো না। হ্যাঁ, লকেটকে যখন জিতলো তারপরে আবার রচনা বন্দ্যোপাধ্যায়কে জেতাবার জন্য আমরাই প্রাণপাত করেছি, সমস্ত মানুষ ভোট দিয়েছে, আশীর্বাদ করেছে, তাই জিতেছেন।
এদিন বিধায়ক অসিত মজুমদার জানান,
জানেন, ভুল বোঝাবুঝি যদি কিছু হয়ে থাকে, দুজন দিদি এবং অভিষেকের সাথে দুজনে এক হয়ে চলবো। আগামী কাল থেকে অন্য রূপ দেখবেন চুঁচুড়ার। চলুন, পুরনো পুরো
প্রাক্তন পৌরপ্রধান অভিযোগ করেছে যে উন্নয়ন উন্নয়নের পাঁচালী পাওয়া যাচ্ছে না, সম্মান,
দেখুন, এটা মেয়েদের ব্যাপার। মৌসুমীকে কল্যাণদা বলেছে আজকের মধ্যে মৌসুমী ওকে পৌঁছে দেবে।
এরপর আর কোনো অভিযোগ আসবে না।
অবশ্যই নয়, অবশ্যই নয়। রচনা আমার নিজের বোনের চাইতে বেশি। আমার নাতনি ওকে ভালোবাসে কিভাবে ও জানে। আমার নাতনি দিনরাত তো ছবি নিয়ে বাড়িতে ঘোরে। অতএব এটা কোনো ব্যাপার নয়, ভুল বোঝাবুঝি সাময়িক, দীর্ঘদিনের লড়াইতে আমরা এক।
কল্যাণ ব্যানার্জি মঞ্চ থেকে আপনার কথা বললেন যে চামচাদের কথা শুনবেন না, কি বলবেন?
এটা বাজে কথা রাখুন না। হ্যাঁ, বললাম না আমাদের সিনিয়র অভিভাবক আজকে থেকে নয়, আপনারা অনেকে রাজনীতি মানে রিপোর্টারিতে আসেননি তখন, সেই ভিখারি পাসওয়ান, আমি তখন থেকে কল্যাণদার সাথে মমতা ব্যানার্জির সাথে আসছি। আপনারা অনেকে সেদিন ছিলেন না, অতএব উনি যেটা বলেন ঠিকই বলেন।
পানু পালের রিপোর্ট, Hooghly Tv.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.